আজকে দেখো বন্ধুরা আমি কী কাণ্ড করেছি, আলমারি থেকে সব জামা কাপড় বের করে নিয়েছি। তা কী করছি বলো তো, ওই যে যখন যেটা মন হয়,
আজকে মাথায় আমার এটাই চেপেছে যখন, এটাই আমাকে এখন করতে হবে। তো তাই দেখো সব কিছু বের করে নিয়েছি।
আর পুজো থেকে ধরো সমস্ত জামা কাপড়ই পরা হচ্ছে, কাচা হয়েছে জামা কাপড়গুলো, কিন্তু ওই আলমারিতে কোনো রকম করে ভাঁজ করে ছিল, কিন্তু ঠিক মানে জায়গায় জায়গায় ঠিকভাবে সাজানো ছিল না। তাই আজকে ভাবলাম যে না, সব সাজিয়ে গুছিয়ে নিই। তো এই দেখো সন্ধ্যাবেলায় বসে পড়েছি। তা এটা কিন্তু গতকালকের ভিডিও, গতকাল সন্ধ্যাবেলায়। আর কি বলতো, দুর্গাপুজো হয়ে গেল, তখন ধরো দুবার করে জামা কাপড় চেঞ্জ করা হয়েছে, তা সেসব জামা প্রচুর ছিল, তা সেসব নিয়ে সব বসে পড়েছি। আর এখনও আমাদের দুটো উৎসব এখনও বাকি আছে, একটা হচ্ছে কালী পুজো, এটা তো সবারই উৎসব, আর একটা আছে আমাদের কার্তিক লড়াই কাটোয়ার। তা সেই তখন তো তখন যা হবে তা আবার দেখা যাবে। তা এখন তো সব গুছিয়ে রাখি। আর কি বলতো, সব জিনিসটা একটু সাজিয়ে গুছিয়ে রাখলে কি বলতো একটু ভালোও লাগে দেখতে।
আর এদিকে সামনে শীতও আসছে, সেই জন্য শীতের জামা কাপড়গুলো মানে সব কিছু সামনাসামনি করে ঠিকঠাক করে রেখে দেবো। তো এই ভাবনা চিন্তা নিয়েই
আমি বসেছি। তা কখন সেসব এখন জানি না, এখন তারপর আবার রাতে খাবার বানানো আছে, তো দেখি তো এটা কতক্ষণ সময় লাগে। তো মনে তো হচ্ছে অনেকক্ষণই লাগবে, ধরো একটা গোটা আলমারি সব জামা কাপড়। তো যাই হোক বন্ধুরা, তারপরে আর ভিডিও করা হয়নি তোমাদের সাথে। এবার সকালবেলা থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম আবার। তা দেখো এই যে সবজি বসাচ্ছি রান্না, তা পেঁপে আলু কেটে এই যে একটা রসা মতো করব তো জলখাবারের জন্য। আর তোমাদের দাদাভাই বাজার গিয়েছে, তো কি বাজারে কী কী সবজি নিয়ে আসে দেখি। আজকে তো বৃহস্পতিবার, নিরামিষই হবে রান্না। তাই দেখো পেঁপে আলুটা এখন কষানো হচ্ছে। ওদিকে রসাটা হতে হতে এবার আমি বাঁধাকপিটা কেটে নেবো। তো বাঁধাকপিটা কদিনই এনেছে কিন্তু কাটা হচ্ছে না। তোমাদের দাদাভাইও বাজার থেকে চলে এলো। দেখো সব সবজিগুলো নিয়ে এসেছে, এগুলো ধোয়া হয়ে গেছে। এবার সব কিছু আমি ফ্রিজে ঠিকঠাক করে রেখে দেবো। তা ভাবছিলাম যে শুক্তো খাবো, সেই জন্য দেখো উচ্ছে সব নিয়ে এসেছে। তো দেখি কবে করব, আর যেদিনই যা রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো বাঁধাকপিটা মোটামুটি হয়ে এসেছে, আর দেখো পনিরও নিয়ে এসেছে। তা আমি ভাবলাম যে আমার তো রান্না মোটামুটি সব হয়েই গেছে, তাহলে পনিরটা কী করব? তাই ভাবলাম পনিরটা পোস্ত করে দিই। তো চলো রান্না কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করছি। হাঁড়িতে আছে ভাত, আর দেখো পেঁপে আলু দিয়ে একটা রসা, আর করেছি বাঁধাকপির তরকারি আর পনির পোস্ত। তো এই ছিল আজকে দুপুরের মেনু। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো তোমাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে।